আরে ভাই যাও তো, তোমাকে যে কাজগুলো দিয়েছি এগুলো আগে শেষ করো। আপনি এই কথাগুলো কখন শুনবেন? যখন আপনার বস বা সিনিয়র কোনো ভাইকে জিজ্ঞাসা করবেন যে হোস পাইপ কত প্রকার, আমাকে একটু শিখান, হোস পাইপের বিভিন্ন অংশের নাম যদি একটু বলতেন, হোস পাইপ কি কি পদ্ধতিতে গোটানো যায় এবং হোস পাইপের বিভিন্ন রিকোয়ারমেন্টগুলো একটু যদি আমাকে শেখাতেন, তখন আপনি এই কথাগুলো সিনিয়র বড় ভাইদের কাছে শুনবেন। তো আপনাকে সারাদিন কাজ করলেও কিন্তু আপনাকে আগে বুঝতে হবে, শিখতে হবে যে কোন ইকুইপমেন্টের কি ব্যবহার এবং কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, এগুলো আগে আপনাকে শিখতে হবে। এগুলো না শিখলে আপনি সিনিয়র কোনো পোস্টে যাইতে পারবেন না। ফায়ারম্যান থেকে সিনিয়র ফায়ারম্যান এবং সুপারভাইজার থেকে অফিসার পর্যন্ত কিন্তু যেতে হলে আপনাকে অবশ্যই আগে শিখতে হবে কোন ইকুইপমেন্টের কি রিকোয়ারমেন্ট। এই জন্য ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের PDF রয়েছে, এগুলো আপনি পড়তে পারেন, যেগুলো আপনাকে উপকার। আমাদের কাছে পেয়ে যাবেন ফায়ার হোজের সম্পূর্ণ PDF, fire hose কত প্রকার কি কি, ফায়ার হোজের বিস্তারিত যে বর্ণনাগুলো রয়েছে আমাদের কাছে সবকিছু পেয়ে যাবেন। হোস পাইপের কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন, কি কি বৈশিষ্ট্য রয়েছে হোস পাইপের এবং হোস পাইপের কি কি রিকোয়ারমেন্ট আছে, হোস পাইপ কত প্রকার কি কি, সবগুলো কিন্তু আপনি এই PDF এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের PDF রয়েছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এক্ষুনি এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে।